হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিটি ভয়েসের পক্ষ থেকে আমি এমডি আর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা এবং সুস্থ থাকা একান্তভাবে কামনা করি। আমি আছি এখন নোয়াখালীর উপকূল এলাকা, হাতিয়ার উপকূলীয় এলাকাতে। নদী দেখতে পাচ্ছেন। বাংলাদেশ একটি নদী মাতৃক দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশে। হাজার হাজার নদী বাংলাদেশের বুক চিরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। নদীকে বলা হয় সর্বগ্রাসী। নদীর এই কূল ভাঙ্গে ও কূল গড়ে, এই তো নদীর খেলা। নদীকে নিয়ে কবি শিল্পীরা হাজার হাজার গান কথামালা রচনা করেছে। নদীকে নিয়ে অনেক মানুষের জীবন এবং জীবিকা গড়ে উঠেছে। ও নদী রে, একটি কথা শুধাই আমি তোমারে, ও নদী রে, একটি কথা শুধাই আমি তোমারে। এরকম হাজারো কবিতার পংক্তি, গানের কথামালা রয়েছে নদীকে কেন্দ্র করে। নদীকে বলা হয় আবার সর্বগ্রাসী। নদী একটা মানুষের জীবনকে, একটা ফ্যামিলির স্বপ্নকে ধূলিসাৎ করে দেয়। নদীর অতল গর্ভে হারিয়ে যায় মানুষের জীবন, মানুষের অর্থ, সম্পদ, সব কিছু। কালকে যে ফ্যামিলি ছিল অর্থ বৈভবে পরিপূর্ণ, নদীর গর্ভে বিলীন হয়ে সেই ফ্যামিলি আজকে একেবারে রাস্তার ফকির ফতুর হয়ে যায়। এরকম অসংখ্য অসংখ্য হাজার হাজার এক্সাম্পল রয়েছে আমাদের সামনে। এই যে আমি এখন যে নদীর কূলে দাঁড়িয়ে আছি, এটি একটি খরস্রোতা নদী এবং ভাঙন কবলিত এই কূলটি। যখন জোয়ার আসে তখন প্রতিনিয়ত এই অংশটুকু ভেঙে ভেঙে মাটির গর্ভে বিলীন হয়ে যায়। এবং এই কূলকে রক্ষা করার জন্য দেখতে পাচ্ছেন সরকারের পক্ষ থেকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং হয়েছে। কিন্তু নদীর যে সর্বগ্রাসী করাল থাবা, সেই করাল থাবার হাত থেকে সহজে নিস্তার পাওয়া যায় না, যদি না নদী তার মুখ না ফিরিয়ে নেয়। বারে আউলিয়া একটি নৌকা দেখতে পাচ্ছেন, পণ্যবাহী এবং মানুষবাহী। এটি হাতিয়ার এই অংশ থেকে এটি চেয়ারম্যান ঘাট যায় এবং এই বারো আউলিয়া নৌকা জনপ্রতি ভাড়া নিয়ে থাকে 250, 250 টাকা। স্থানীয় প্রতিনিধি, জনপ্রতিনিধি এইসব যানবাহন নিয়ন্ত্রণ করে থাকে। বারো আউলিয়া নৌকাটির আর মালিক হচ্ছে এখানে স্থানীয় এমপি এবং এখানে স্পিড বোট দিয়ে যাত্রী যাতায়াত করে থাকে এবং সেই স্পিড বোটের মালিকানাও সেই স্থানীয় এমপির নিয়ন্ত্রণে। এবং এমপির প্রতি আমাদের অনুরোধ রইল, দোয়া রইল যেন এক পাশ থেকে এক পাশ নোয়াখালীর এই প্রান্ত থেকে চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়া আসতে যে ভাড়া আদায় করা হয় এটি অবিশ্বাস্য, এটি যেন কমানো হয়, মানুষের যে জনদুর্ভোগ সেটি যেন লাঘব করা হয়। একরকম মানুষকে জবাই করার মতো অবস্থা। 500 টাকা স্পিড বোটে নেওয়া হয় এবং 250 টাকা নেওয়া হয় এই ইঞ্জিন চালিত নৌকা, এবং এই দুটি নিয়ন্ত্রণ করে থাকে স্থানীয় জনপ্রতিনিধি। আমি ওনার প্রতি অনুরোধ রইল, ওনার প্রতি আমার দাবি রইল, মানুষের কে কষ্ট দিয়ে, মানুষকে কষ্ট দিয়ে, মানুষের গলায় ছুরি চালিয়ে এত বেশি দাম রাখা মোটেও ঠিক হচ্ছে না। মানুষ ভিতরে ভিতরে কথা বলছে, ফুলে উঠতেছে, মানুষ প্রতিবাদ করতেছে। হয়তো এখন মনে হচ্ছে যে মানুষদের এই প্রতিবাদ কোনো কাজে আসবে না, তারা কিছুই করতে পারবে না। এক সময় যখন জনরোষ সৃষ্টি হবে, এক সময় যখন ক্ষোভের বহির্প্রকাশ ঘটবে, তখন সব কিছু সুনামির মতো ধ্বংস হয়ে যাবে। সো মানুষের যে ন্যায্য দাবি, সেই দাবি পূরণ করার জন্য আপনার প্রতি অনুরোধ জানাচ্ছি। যে ভাড়া, সে ভাড়াকে আরও কমিয়ে সহজলভ্য করার জন্য আপনার প্রতি অনুরোধ জানাচ্ছি। এবং সেই সাথে মানুষের যাতায়াত ব্যবস্থা যেন আরও সহজলভ্য হয় সেই জন্য অনেক নৌকো, অনেক নৌযানের ব্যবস্থা করার জন্য, সি ট্রাকের ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। যদি একটি সি ট্রাক রয়েছে, মানুষের অভিযোগ হচ্ছে এই সি ট্রাককে বসিয়ে রেখে স্থানীয় জনপ্রতিনিধি এখানে নৌকা এবং স্পিড বোটের বাণিজ্য করে থাকে। যদি এটি সত্যি হয়ে থাকে, এর প্রতি নজর দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, হ্যাঁ, নদীর খরস্রোতার ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আস্তে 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 এই ভূখণ্ডের মাটি নদী তার গর্ভে নিয়ে নেয়, নদীতে মিশিয়ে ফেলে। কখনো সম্ভব হবে কিনা জানি না, চেয়ারম্যান ঘাট থেকে এই নলছিটা ঘাট পর্যন্ত যদি ব্রিজের ব্যবস্থা করা হয়, ব্রিজ তৈরি করা হয়, তাহলে মানুষের যাতায়াত অনেক সহজলভ্য হবে এবং এখানে অনেক ট্যুরিস্ট আসবে। আমি বিশ্বাস করি এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম সেতু হবে এবং এটি অন্যতম পিকনিক স্পট, ট্যুরিস্ট স্পট হবে এবং এই ট্যুরিস্ট খাত থেকে, পর্যটন খাত থেকে বাংলাদেশ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করতে পারবে। বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি, স্থানীয় প্রশাসনের প্রতি অনুরোধ জানাচ্ছি, এমপি মহোদয়ের প্রতি অনুরোধ জানাচ্ছি। দেখুন, নোয়াখালীর চেয়ারম্যান ঘাট থেকে নলছিটা ঘাট পর্যন্ত একটি ব্রিজ তৈরি করা যায় কিনা, যেহেতু এটি একটি বিগ প্রজেক্ট, এখানে সরকারের সদিচ্ছার প্রয়োজন রয়েছে। আশা করি সরকার এই ব্যাপারে মনোযোগ দিবে। সরকারের প্রতি দাবি রইল। সর্বশেষ একটি ব্রিজ নির্মাণের দাবি জানিয়ে আজকের এই নলছিটা ঘাট থেকে এখনই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.